আজকে আমরা আলোচনা করব কিভাবে একটা প্ল্যান এবং এলিভেশন থেকে একটা থ্রিডি drawing তৈরি করতে হয়, এবং এই থ্রিডিটা হচ্ছে Two point perspective বলি আমরা। পার্সপেক্টিভ তিন ধরনের হয়ে থাকে, ওয়ান পয়েন্ট, টু পয়েন্ট এবং থ্রি পয়েন্ট। আজকে আমরা টু পয়েন্ট পার্সপেক্টিভ নিয়ে আলোচনা করব। টু পয়েন্ট পার্সপেক্টিভ করার জন্য প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো এই প্ল্যানটাকে আমাদের যেই অ্যাঙ্গেল থেকে আমরা দেখতে চাই বা উপস্থাপন করতে চাই সে অনুযায়ী এটাকে ঘোরাতে হবে। যেমন এখানে আমরা মোটামুটি ফর্টি ফাইভ ডিগ্রি ঘুরিয়েছি। এরপরে আমাদের এই প্ল্যানের এই মাঝখান বরাবর একটা লাইন এবং একটা হরিজন্টাল লাইন নিতে হবে। এখন হরিজন্টাল লাইনের উপরে আমরা যে কোনো দুইটা পয়েন্ট নেব, একটা হচ্ছে বাম দিকে, যেহেতু এটা হচ্ছে আমরা যদি ধরি আমরা একটা এক্সিস, তাহলে ডান পাশে আমাদের কিছু এলিমেন্ট আছে এবং বাম পাশে কিছু এলিমেন্ট আছে। তাহলে আমরা বাম পাশে একটা পয়েন্ট নেব এবং ডান পাশে একটা পয়েন্ট নেব। এই দুইটা পয়েন্ট নিচ্ছি বলে আমরা এটাকে টু পয়েন্ট পার্সপেক্টিভ বলি। এখন এই ভার্টিক্যাল লাইনের উপরে আমরা এই হাইট অনুযায়ী একটা লাইন ড্র করব। তাহলে এই হাইটটা যেটা পেলাম সেটা আসলে মূলত এই হাইটটা। এখন আমরা দেখতে পাচ্ছি এই হাইট থেকে দুইটা লাইন গেছে, অর্থাৎ যদি আমরা এই থ্রিডিকে চিন্তা করি যে থ্রিডি আমরা জানি না থ্রিডি কেমন হবে, তাহলে এই যে পয়েন্ট অর্থাৎ এই যে লাইনটা আমরা তো উপর থেকে দেখছি, এই যে লাইন, এই লাইনের দুটো পয়েন্ট, একটা হচ্ছে টপ আর একটি হলো বটম। তাহলে লাইনের টপ থেকে আমরা দেখি একটা লাইন গেছে, ঠিক একইভাবে বটম থেকেও একটা লাইন গেছে। তাহলে আমরা বটম থেকে একটা লাইন ড্র করি এবং আরেকটি টপ থেকে লাইন ড্র করি বাম দিকে। ঠিক একইভাবে আমরা বটম থেকে ডান দিকে একটা লাইন ড্র করি, টপ থেকে ডান দিকে। তাহলে আমরা এই লাইনের এই লাইন বরাবর যে দুটো লাইন, অর্থাৎ এইটা এবং এইটা, এই দুটা পেয়ে গেলাম, এটা এবং এটা। একইভাবে এইটা বরাবর যে দুটো লাইন সেটাও আমরা পেয়ে গেলাম। তাহলে আমাদের এখন বাকি থাকছে এখন এই যে লাইন, এই লাইনটা শেষ হয়েছে এই পয়েন্টে, তাহলে আমরা এখান থেকে একটা লাইন ড্র করলাম, অর্থাৎ তাহলে আমরা পেলাম এই লাইন এবং এই লাইন, এই দুটাই হলো আমাদের এই লাইনটা শো করে। এখন এই লাইন থেকে আমরা এই লাইনে যাব, সেই জন্য এখান থেকে আমরা এই পর্যন্ত একটা লাইন ড্র করলাম। যেহেতু এই লাইনটা এদিক থেকে এদিকে গেছে, অর্থাৎ এই বিন্দুতে মিলিত হয়েছে। যদি এখান থেকে আরো লাইন এদিকে যেত, অর্থাৎ এটার ডান দিকে গেলে আমরা ডান দিকে যাব, এটার বাম দিকে গেলে আমরা বাম দিকে যাব। তাহলে আমরা এখান থেকে বাম দিকে গেলাম। ঠিক একইভাবে আমরা এখন এই পয়েন্ট, এই পয়েন্টটা শেষ হয়েছে সোজা এই লাইন বরাবর, তাহলে এইখানে এবং এই পয়েন্টটা হলো এই পয়েন্ট। এখন এই পয়েন্ট থেকে আমরা ডান দিকে গেলাম, কেননা এই পয়েন্ট থেকে আমাদের ডান দিকে যেতে হয়েছে।
এখন এই পয়েন্ট থেকে আমরা এই পয়েন্টে গেলাম, এখান থেকে এই পর্যন্ত। এখন এই পয়েন্ট শেষ হয়েছে এখানে, তাহলে আমরা এখান থেকে একটা লাইন ড্র করব। তাহলে এই লাইনটা এবং এই লাইনটা যেখানে সেট করেছে সেটা হচ্ছে এইটা। তাহলে এইখান থেকে আমরা আবার কি এই দিকে যাব। এখন এই দিকে যেতে গেলে আমরা যদি চিন্তা করি এখান থেকে বাম দিকে গেছে, তাহলে এইখান থেকে আমরা ধরলাম এখানে কোন একটা বিন্দু, তার মানে এইটা, এইটা এবং এটা একটা লাইনে হবে। সেই জন্য আমরা এইখান থেকে শুরু করে এই লাইন পর্যন্ত একটা লাইন ড্র করলাম। তাহলে এই যে যে লাইনটা হলো সেটা হলো এই লাইন। এখন এই লাইনটা শেষ হয়েছে কোথায়? এই পয়েন্টে। তাহলে আমাদের এই পয়েন্ট থেকে একটা লাইন টানতে হবে, এই যে এই লাইন। তাহলে এই লাইন এবং এই লাইন যেখানে সেট করলো এই পয়েন্ট, এই পয়েন্টটা হলো আমাদের এই পয়েন্ট। তাহলে এই পয়েন্ট থেকে আমাদের এখন আবার ডান দিকে যেতে হবে। তাহলে এখান থেকে আমরা ডান দিকে যাই, এখান থেকে আমরা ডান দিকে গেলাম। তাহলে এইখান থেকে ডান দিকে গেলে এবং এখান থেকে এই পয়েন্ট হলো এই পয়েন্ট, তাহলে আমাদের পুরো ফ্রেমটা দাঁড় করানো হয়ে গিয়েছে। এখন আমরা মূল এলিমেন্টটা শুধু এখান থেকে হাইলাইট করব। তাহলে কিভাবে করি? এই পয়েন্ট হলো এই পয়েন্ট, এই পয়েন্টটা হলো এই পয়েন্ট, এইটা এই পয়েন্ট, এইখান থেকে আমরা এই পর্যন্ত এসেছি, তাহলে এখান থেকে এই পর্যন্ত, এরপর এখান থেকে এই পর্যন্ত, মানে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, এরপরে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, এইটা এবং এইটা। তাহলে আমাদের থ্রিডি drawing হয়ে গেল। আশা করি আপনারা এখন নিজেরাই এই drawing করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।